আজকে আমরা একটি Result Sheet অথবা Tabulation Sheet তৈরি করে দেখাবো এবং কোনো সূত্র মুখস্থ ছাড়াই কীভাবে এই সম্পূর্ণ শিটটি আমরা করতে পারবো সেটি শিখে নেব। তাহলে চলুন শুরু করি। এখানে আমি একটি প্রশ্ন ওপেন করে রেখেছি। প্রশ্নটি যদি আমরা একটু কাছ থেকে দেখি তাহলে এখানে দেখবেন কিছু পরিমাণ কন্ডিশন দিয়ে দিয়েছে। Condition for the job below, অর্থাৎ নিচে কিছু কন্ডিশন দেওয়া হলো। এখানে ওয়ান নাম্বার হচ্ছে prepare and save the spreadsheet to your created folder with name your name tabulation sheet. তো একটা নাম দিয়ে Tabulation Sheet একটা ফোল্ডার তৈরি করে নেবেন ডেস্কটপে। তো ফোল্ডার তৈরি করে আজকে আর আমি দেখাচ্ছি না। তারপরে দুই নাম্বার হচ্ছে prepare are the tabulation sheet as per sample. তো এখানে যে সিম্পলটা দিয়ে দেওয়া হয়েছে, তো এই সিম্পলের মতোই সম্পূর্ণ শিটটা আমাদের তৈরি করে দিতে হবে। তো এখানে শিটের মধ্যে কী কী আছে এক নজরে দেখে নেই। প্রথমে হচ্ছে স্টুডেন্ট আইডি, বাংলা, ইংরেজি, ম্যাথ, গণিত, আর হচ্ছে টোটাল। তো এই টোটালটা আমাদের বের করতে হবে। এভারেজ, এভারেজ হচ্ছে গড়, গড় মার্কটা আমাদের বের করতে হবে। তারপরে এখানে হচ্ছে জিপিএ, জিপিএ বের করতে হবে। আর একটা হচ্ছে র্যাঙ্ক, অর্থাৎ এই যে এখানে কোন স্টুডেন্ট আইডিটার মধ্যে প্রথম এক হয়েছে, তারপরে দুই, তিন, এভাবে সিরিয়াল ওয়াইজ মেনটেন করে র্যাঙ্ক চলে আসবে। নিচে আরও কিছু শর্ত দিয়ে দেওয়া হয়েছে। তিন number, calculate total only for those student who pass all the subject, pass mark thirty three. তো এখানে দেখেন আমরা যদি টোটাল বের করতে চাই, আমরা চাইলে এখান থেকে বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটা বিষয়ের মার্ক একসাথে যোগ করলেই টোটালটা পেয়ে যাব। কিন্তু এখানে শর্তে বলে দেওয়া হয়েছে যে calculate total only for those student who pass only subject and pass mark তেত্রিশ, অর্থাৎ সেই সব ছাত্রছাত্রীদের সাবজেক্টগুলোর মার্ক টোটাল করতে হবে যারা শুধু তেত্রিশ পেয়ে পাস করেছে। তো এখানে দেখেন একটা বাংলা, সে কিন্তু তেইশ পেয়েছে। তো বাংলায় যে তেইশ পেয়েছে সে তো আর পাস করতে পারে নাই। তো যে পাস করতে পারে নাই তার টোটালটা আসবে এফ। এভাবে আমাদেরকে এটা সাজাতে হবে টোটালের ফর্মুলাটা, সেটা আমরা একটু পরেই দেখে নেব। তারপরে চার number, calculate G P A based on average as below as table below. তো ক্যালকুলেট অর্থাৎ জিপিএটা যে আমরা বানাবো, এখানে যে জিপিএর ফোল্ডারটা রয়ে গেছে সেই কলামের মধ্যে কি কি থাকবে এখানে দেখেন। রেঞ্জ অফ এভারেজ আশি থেকে যে একশো পাবে, অর্থাৎ আশি উপরে এবং একশো এর ভিতরে যে পাবে সে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো, সত্তর এর সমান অথবা সত্তর থেকে উপরে এবং উনসত্তরের উনআশি এর সমান অথবা উনআশি এর নিচে যে পাবে সে হচ্ছে ফোর পয়েন্ট জিরো, ষাট থেকে উনসত্তরের মধ্যে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং পঞ্চাশ থেকে উনষাট এর মধ্যে হচ্ছে গিয়ে তিন দশমিক শূন্য, চল্লিশ থেকে উনপঞ্চাশ হচ্ছে দুই দশমিক শূন্য, আর লাস্টেরটা হচ্ছে থার্টি থ্রি যেটা হচ্ছে ফার্স্ট মার্ক, ফার্স্ট মার্ক থেকে যদি কেউ থার্টি নাইনের মধ্যে পায় তাহলে সে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো পাবে। পাঁচ নাম্বার একটা দিয়ে দিয়েছে ক্যালকুলেট the rank. র্যাঙ্কটাকে আমরা কীভাবে হিসাব করব? According to total using proper function. তো ইউজিং প্রপার ফাংশন মানে সঠিক ফাংশনগুলো ব্যবহার করে আমরা কি করব, র্যাঙ্ককে বের করব। র্যাঙ্ক আসবে টোটালের সম্পূর্ণ কলাম থেকে র্যাঙ্ক বের হয়ে আসবে। তো আশা করি প্রশ্নটা আমরা মোটামুটি বুঝতে পেরেছি। তাহলে চলুন আমরা এখন এক্সেল শিটে চলে যাই। এখানে আমি একটি শিট আগেই তৈরি করে রেখেছি, তো এখান থেকে আমি এখন কিছু কেটে দিব। তো তার আগে ধরেন আমি এটা আগে ডিলিট করে দিই, আমি সবগুলো ডিলিট করে দিচ্ছি যাতে আপনাদের বোঝাতে পারি। ওকে, তো এখানে দেখেন প্রথমে এই যেমন student I D, Bangla, English, math এগুলা প্রশ্নের যেভাবে দেওয়া আছে আমি সেভাবে লিখে রেখেছি, কারণ প্রশ্নে আগেই বলে দেওয়া হয়েছিল যেভাবে সিম্পল দেওয়া আছে সেভাবে লিখতে হবে। তো এখন হচ্ছে টোটাল, টোটালটা আমি কীভাবে বের করব? টোটালটা বের করার জন্য এখানে একটি সূত্র প্রয়োগ করা হয়েছে, যেটা সূত্রও না, প্রশ্নটা যদি বুঝতে পারেন তাহলে এটা সহজে বুঝে যাবেন। তো এখানে দেখেন আমি যদি এখন বলি যে if, if কিসের জন্য, কারণ হচ্ছে টোটাল টাইম বের করব যারা শুধু পাশ করেছে তাদের মার্কটা, যারা ফেল করেছে তাদের কোনো পাস মার্ক আমি এখানে দিব না বা টোটালটাকে আমি যোগও করব না। যদি আমরা একটু প্রশ্নে চলে যাই, এখানে বলে দেওয়া হয়েছে total, calculate total only for those student, অর্থাৎ যারা পাস করতে পেরেছে সেই সব সব সাবজেক্ট, অল সাবজেক্ট, যে কোনো একটা সাবজেক্ট বাংলা ইংলিশ অঙ্কের মধ্যে যে কোনো একটা সাবজেক্টেও যদি ফেল করে সে কিন্তু এখানে আসবে না টোটালের মধ্যে। তো এই জন্য আমরা টোটালটাকে কী করবো, সাবজেক্ট এখানে কয়টা, মাত্র এক দুই তিনটা, তিনটা সাবজেক্টের মধ্যে কেউ যদি আমাদের পাস মার্ক হচ্ছে তেত্রিশ, তাহলে বত্রিশের কম পায় তাহলে সে ফেল করবে। তো এই এই সংক্ষিপ্ত একটা জিনিস আমরা এখন এখানে লিখব। দেখেন if, if হচ্ছে যদি, অর গ্রেটার, আমরা ব্র্যাকেট দিয়ে শুরু করলাম, অর বিফোর, বিফোর এখানে কিসের জন্য, এখানে বিফোরটা হচ্ছে আমার যে বাংলার সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা আমার হচ্ছে বিফোর সেলের মধ্যে রয়েছে। এই যে বাংলা, বাংলার যে মার্কটা সেটা আমার বি, ও সেটা বি ফোর না, আমার এদিকে বি ফাইভ রয়েছে। তো আপনার এখানে বি ফাইভ বি সিক্স যে সেলেই থাকুক না কেন সেই নির্দিষ্ট সেলটাকে এখানে সূত্রের মধ্যে বসাতে হবে। তো এখানে বি ফোরটা চেঞ্জ হবে, যার যে সেলে আছে সেই সেলে এটা বসাবেন, বি ফাইভ হলে বি ফাইভ, বি সিক্স হলে বি সিক্স। এখন আমি এখানে একটি লেস দেন চিহ্ন ব্যবহার করেছি। লেস দেন চিহ্ন কেন ব্যবহার করলাম, কারণ হচ্ছে বত্রিশের নিচে যেই এই যে সেলটা আছে, অর্থাৎ বাংলার যে কলামটা আছে এই কলামের মধ্যে কেউ যদি বত্রিশের কম পায় তাহলে, এবং সি ফোর, সি ফোরটা হচ্ছে আমার ইংলিশ, তো সি ফোরের জায়গায় আপনার যদি অন্য কোনোটা হয়, যেমন এখানে হচ্ছে সি ফাইভ, তো সি ফাইভ অথবা সি সিক্স সি সেভেন যার যেটাই হোক না কেন সেখানে শুধু এই কলামটার সেলটা সেল অ্যাড্রেসটা চেঞ্জ হবে, সেল অ্যাড্রেস চেঞ্জ করার পরে এখানে লেস দেন চিহ্ন দিলাম, তারপর হচ্ছে থার্টি টু, অর্থাৎ ইংরেজিতেও যদি কেউ বত্রিশের কম পায় বা থার্টি টু এর কম পায় তাহলে তার এখানে মার্ক দেখাবে ফেল। আরেকটা হচ্ছে ডি ফোর, ডি ফোরটা হচ্ছে আমাদের গণিতের সেল, আপনার যে সেলেই হোক না কেন সেই সেলটা এখানে নির্দিষ্ট করে দিবেন। তারপরে হচ্ছে লেস দেন, লেস দেন হচ্ছে থার্টি টু, তো এখান থেকে থার্টি টু দিয়ে দিলাম, অর্থাৎ বত্রিশের যে কম পাবে সেও ফেল করবে। তো এই ছোট্ট একটা জিনিস আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম, যেটা আমরা এক্সেলকে বোঝাতে চাচ্ছি। কমা দিয়ে এখানে আমরা হাইলাইট করে দিলাম এফ, যেটা আমরা আবার ইনভার্টেড কমার ভিতরে রাখলাম। এটা হচ্ছে আমাদের ইনভার্টেড কমার ভিতরে এফ। এফ কিসের জন্য? যদি এই তিনটা কস তিনটা কলা তিনটা সেলের মধ্যে যদি কেউ বত্রিশের কম পায় তাহলে সে ফেল করবে, আর যদি এর উপরে থাকে অর্থাৎ তেত্রিশ থেকে শুরু হয়, তেত্রিশ থেকে একশো এর মধ্যে যাই থাকুক না কেন সাম দিয়ে দিয়েছি। সাম কেন? একের অধিক সংখ্যা যোগ করার জন্য আমরা সাম ব্যবহার করি। আর এখানে একটা কুলন চিহ্ন রয়েছে, এই কুলন চিহ্ন কিসের জন্য? যখন আমরা একটি সেল থেকে অপর একটি সেলের মধ্যে যতগুলো সেল রয়েছে সবগুলোকে একসাথে যোগ করতে চাই তখন আমরা এই কুলন চিহ্ন ব্যবহার করি। এখানে হচ্ছে বাংলা বি ফাইভে আছে এবং ম্যাথ ডি ফাইভে আছে, মাঝখানে ইংলিশটা রয়ে গেছে। তো চাইলে আপনি আলাদা আলাদা করে যেমন B five, C five plus D five এইভাবে প্লাস চিহ্ন দিয়ে লিখতে পারেন। আর যদি চান না আমি একবারেই লিখে দিব, তাহলে হচ্ছে এইভাবে কুলন চিহ্ন দিয়ে দিবেন। এই কুলন চিহ্ন দ্বারা বোঝায় যে মাঝখানে যতগুলো সেল আছে সবগুলো সেল একসাথে যোগ করে দিবে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সূত্র। আর যেহেতু সূত্রের প্রথমে দুইটা ব্র্যাকেট দিয়ে এখানে শুরু হয়েছিল, তাহলে সূত্রের শেষে সূত্রও না, ধরেন একটা নিয়ম, তো এটার শেষেও আমাদের দুইটা ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। যদি ব্র্যাকেট ক্লোজ না করেন তাহলে আবার আপনার সূত্র ভুল দেখাবে। এখানে একটি ব্র্যাকেট অন ছিল, আবার এটা হচ্ছে ক্লোজিং ব্র্যাকেট, এটা হচ্ছে আমাদের ওপেনিং ব্র্যাকেট, এখানে দুইটা, এখানে ক্লোজিং ব্র্যাকেট দিয়ে দিলাম। ওকে, তাহলে আশা করি এটা বুঝতে পেরেছেন। আবারও যদি বলি, যে যে সেলগুলো দেওয়া থাকবে সেই সেই সেলের নাম এখানে দেওয়ার পরে বত্রিশ লেস দেন, অর্থাৎ বত্রিশের নিচে যে মার্ক পাবে সে হচ্ছে ফেল করবে, এখানে ফেল দিয়ে দিলাম। আর বাকি সব যেগুলো সেলের মধ্যে মান বড় থাকবে সবগুলা সেলের মান যোগ করে দেখাবে। তো এখন যদি আমরা এখন যদি আমরা এটা এক্সেলে এসে প্রয়োগ করি, তারপরে দেখুন এখানে ইন্টার চাপলে আপনার এই মানটা বের হয়ে আসবে। তো আমি আর টাইপিং করলাম না যাতে সময়টা বেঁচে যায়, ধরে সোজা নামিয়ে দিলেন। দেখুন এখানে রুল যার ছিল একশো তিন, সে ইংরেজিতে ভালোই পাস করেছে ফিফটি সিক্স, ম্যাথে যে ছিল সে হচ্ছে ফিফটি নাইন, কিন্তু সে টোয়েন্টি থ্রিতে ফেল, টোয়েন্টি থ্রি পেয়েছে বাংলায়। আর আমরা আগেই শর্ত দিয়ে দিয়েছিলাম যে যদি কেউ থার্টি টু এর কম পায় তাহলে সে ফেল দেখাবে, এজন্য এখানে টোটালের মধ্যে ফেল দেখাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এভারেজে যাব। এভারেজ কি? গড় মার্ক। গড় মার্ক এখন কিসের ভিত্তিতে বের হবে? তো এখানে দেখুন গড় মার্কটা কি, গড় মার্কটা আমরা কোথা থেকে পাবো?
গড় মার্ক আবার আমরা আগের মতোই নেব। আর আমরা গড়ের একটা সূত্র জানি ছোটোবেলা থেকেই যে গড় হচ্ছে সংখ্যাগুলোর যোগফল ভাগ হচ্ছে সংখ্যাগুলোর সমষ্টি। তো এখানে আবার সেম আগের মতোই যে if bracket or, এই যে সেলগুলা, এটা হচ্ছে বি ফোর মানে বাংলার সেল, তারপরে হচ্ছে সি ফোর মানে ইংরেজির সেল, আর ডি ফোর মানে হচ্ছে আমার গণিতের সেল। এই সেলগুলো আপনি নির্দিষ্ট করে দিবেন। তারপর হচ্ছে thirty two less than thirty two less than thirty two less than, মানে বত্রিশের নিচে বত্রিশের নিচে যদি কোনো বিষয়ে পায় তাহলে সে ফেল করবে। কিন্তু বত্রিশের উপরে যারা পাবে একশোর মধ্যে তারা হচ্ছে এভারেজের একটা নাম্বার দিবে, আর সেই এভারেজটা হচ্ছে B four colon D four, অর্থাৎ বি ফোর থেকে ডি ফোরের মধ্যে যতগুলো সেল আছে, যেমন বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, অনেকগুলো সেল আপনি এখানে ঢুকাতে পারেন। সবগুলো সেলের প্রথমে যে সেলটা শুরু হয় সেটা এখানে দিয়ে দিবেন, আর যে সেলে গিয়ে শেষ হয়েছে সেই সেলটা পিছনে দিয়ে দিবেন। মাঝখানে একটি কোলন ব্যবহার করবেন, আর কোলনটাই হচ্ছে অনেকগুলো সেলকে একসাথে যখন যোগ করতে হয় তখন মাঝখানে কোলন চিহ্ন ব্যবহার করতে হয়, তাহলে অনেক সহজ। তো এটা আমরা যদি এখানে প্রয়োগ করি তাহলে এভারেজটা বের হয়ে গেল। তো ধরে ড্র্যাগ করে নিচে নামিয়ে দিলে একটা মান পাওয়া যাবে সবগুলার। তো এখানে দেখুন যারা ফেল করেছিল, ফেলের সূত্রটা, ফেলের সূত্র কিন্তু আমরা না, এখানে আমরা বলে দিয়েছিলাম যে যদি কেউ বত্রিশের কম পায় তাহলে সে ফেল করবে, আর বাকি যারা আছে তাদের এভারেজ নাম্বারটা আমাকে বের করে দেখাও। তো সে এখানে বাকি যারা ভালো মতো পাস করেছে তাদের এভারেজ নাম্বারটা দিয়ে দিয়েছে, কিন্তু যারা ফেল করেছিল বা বত্রিশের কম পেয়েছিল এই সেলগুলোতে তারা ফেলই দেখাচ্ছে। এখন আমাদের কি বের করতে হবে? জিপিএ। এখন জিপিএ কীভাবে বের করব? তাহলে এখন আমরা আবার একটু প্রশ্ন থেকে ঘুরে আসি। এখানে প্রশ্নে আগেই বলে দেওয়া হয়েছিল যে রেঞ্জ অফ এভারেজ আশি থেকে যে একশো পাবে, তার মধ্যে মানে কি আশি থেকে, অর্থাৎ আশির উপর থেকে বা আশির সমান থেকে আশির উপর পর্যন্ত এবং একশোর সমান বা একশোর নিচে যে মার্ক পাবে সে পাবে ফাইভ পয়েন্ট জিরো। আবার হচ্ছে seventy to seventy nine four point zero, অর্থাৎ সত্তর থেকে উনআশি এর ভিতরে যে মার্ক পাবে সে হচ্ছে ফোর পয়েন্ট জিরো। তো এগুলো আমরা একবার ভালো করে একবার পড়েছি, আবার একবার পড়ে নিলাম, কারণ এটা এখন আমাদের লাগবে এখানে। তো এটাই এখন আমরা এখানে লিখব। দেখুন শুরু করি ইফ, কারণ আগেই বললাম এক্সেলের যে কোনো সূত্র শুরু করতে বা যে কোনো ফর্মুলাকে যখন আমরা শুরু করি তখন সমান এবং ইফ দিতে হয়। তো সমান এবং ইফ এইটুকু আমার মুখস্থ। তারপরে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দেওয়ার পরে এখানে হচ্ছে এফ ফোর। এফ ফোর কি? এফ ফোরটা হচ্ছে আমার টোটাল মার্ক। তো টোটাল মার্কের মধ্যে এফ ফোর এখানে দেখুন সমান চিহ্ন দিয়ে দিলাম এফ, অর্থাৎ এই এফটা কেন দেওয়া হয়েছে এইটুকু অংশ আমি এখান থেকে পরে আসছি। আমরা চলে যাই এখানে if and এইটুকু অংশ এখন আমরা দেখব, যেটুকু অংশ আমি হাইলাইট করে রেখেছি। ফোর, এফ ফোর হচ্ছে যেই সেলে আমার টোটাল মার্কটা আশি, তার মানে আশির উপরে, এখানে গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করেছি, তার মানে হচ্ছে এফ ফোর সেলে যদি আমার আশি, এখন এফ ফোর সেলটা কোনটা? এফ ফোর সেলটা দেখুন, এই হচ্ছে আমার এফ অর্থাৎ এভারেজ, আর এই হচ্ছে এভারেজের মান। তো আমার এটা হচ্ছে এফ ফাইভের মধ্যে পড়ে, তো আমি এফ ফাইভের সূত্রটা ব্যবহার করব। যদি আপনার যদি এফ ফোরের মধ্যে পড়ে তাহলে ফোরের সূত্র ব্যবহার করবেন। যে সেল পড়বে সেই সেলটাকে নির্দিষ্ট করে দিবেন, তাহলে সে আপনাকে মান বের করে দিবে। তো ওর মানে তার মানে হচ্ছে আমরা এখন এভারেজ থেকে দেখব। তো অর্থাৎ হচ্ছে এভারেজ মানটা যদি আশি এর উপরে হয়, তো এই জন্য আমরা গ্রেটার দেন চিহ্ন দিয়েছি, আশির উপরে হয়, আবার কমা, যদি এভারেজের মানটা একশো এর কম হয়, অর্থাৎ আশির উপরে এবং একশো এর নিচে যদি থাকে তাহলে হবে ফাইভ। তারপরে আবার হচ্ছে সেম সেম জিনিসটা আবার এখান থেকে হাইলাইট করে দিই, সম্পূর্ণ অংশটাই সেম, যেটা বারবার লিখতে হয় সেটাকে একবার কপি করে নেবেন। সম্পূর্ণটা সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, তারপরে এখান থেকে কপি পেয়ে যাবেন। কপি করে পেস্ট করে করে তাহলে আপনাকে আর বারবার টাইপিং করতে হবে না। এখানে ইফ আবার এন্ড, তারপর হচ্ছে এই যে এফ ফোর অর্থাৎ এভারেজ মানটা যদি সত্তরের উপরে হয় এবং এভারেজ মানটা যদি উনআশি এর নিচে হয় তাহলে সে পাবে ফোর পয়েন্ট। সেম একইভাবে আবার এখান থেকে ইফ তারপরে হচ্ছে এন্ড, এখানে দেখুন যে এফ ফোর এর মান অর্থাৎ এভারেজের মানটা যদি ষাটের উপরে হয়, ষাটের উপরে এবং হচ্ছে উনআশি উনসত্তরের নিচে হয় তাহলে থ্রি পয়েন্ট ফাইভ। সেম এখানে আবার যে পঞ্চাশের উপরে এভারেজের মান যদি পঞ্চাশের উপরে হয় আর উনষাটের নিচে হয় তাহলে মান পাবে সে থ্রি, থ্রি পয়েন্ট। আবার সেম এখানে ইফ থেকে শুরু, যে ইফ এর পরে হচ্ছে এফ ফোর এভারেজের মানটা যদি চল্লিশের উপরে আর উনপঞ্চাশের নিচে হয় তাহলে তার পয়েন্ট হবে টু। আবার সেম এফ ফোর এর মান যদি তেত্রিশের উপরে হয় আর উনচল্লিশের নিচে হয় তাহলে সে পাবে ওয়ান। এখন এখানে যতটা ব্র্যাকেট আপনি ওপেনিং করেছিলেন, যতটা ব্র্যাকেট এখানে ওপেনিং করেছেন যেগুলো ক্লোজ করা হয়নি সেগুলোকে একদম শেষে এসে এখানে ক্লোজ করে দিবেন। ক্লোজ যদি ভালো মতো না হয় তাহলে আবার আপনার সূত্রটা ফলস দেখাবে। তো এখানে এই যে উপরে ফর্মুলা বারে সবগুলো সূত্র এখানে হাইলাইট করা, আগে লিখে রাখা, যদি না হয় তাহলে আবার অনেকটা সময় চলে যাবে এখানে। তো এখানে যখন লেখা হয়ে যাবে ইন্টারটা প্রেস করবেন, আপনাকে সে মান বের করে দেবে যে সে পেয়েছে ফোর পয়েন্ট, কারণ তার মান হচ্ছে সত্তর দশমিক সাতষট্টি, অর্থাৎ সত্তরের একটু উপরে। তো এখান থেকে ধরে যখন টেনে নিচে নামাবেন তার মানে সবগুলো মান পেয়ে যাবেন। এখানে যারা এফ ছিল তারা দেখেন সবাই ফেল করেছে, এখানে সবগুলো ফেল। আর যারা ভালো মতো পাস করেছে, যেমন সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে সে হচ্ছে three point five, six point sixty two তা হচ্ছে three point five, fifty three সে হচ্ছে থ্রি।
সেভেন্টি পয়েন্ট সিক্স সেভেন সে হচ্ছে ফোর, এখানে হচ্ছে fifty six point double zero সে হচ্ছে থ্রি। তো আশা করি আমরা জিপিএ বের করার ফর্মুলাটা বুঝতে পারলাম। এখান থেকে র্যাঙ্ক বের করব। র্যাঙ্ক কীভাবে বের করব, এখন একটু প্রশ্নে চলে যাই। প্রশ্নে বলে দেওয়া হয়েছে র্যাঙ্ক হবে calculate the rank according to total using proper function. তো টোটাল থেকে আমাদের র্যাঙ্ক বের করতে হবে। টোটালভাবে কি, তো এখানে টোটাল হচ্ছে এইগুলা যে দুইশো বারো, একশো আটষট্টি, এখানের মধ্যে যে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে সে হবে এক নাম্বার, সবচেয়ে যে কম পেয়েছে সে একদম গুল্লায় চলে যাবে। তো এটা কিভাবে বের করব, এজন্য আমাদের প্রথমে একটি ফর্মুলা মনে রাখতে হবে। তো এটা হচ্ছে র্যাঙ্ক নির্ণয়ের নিয়ম। এখানে if or দিয়ে শুরু হয়। আগেই তো বললাম যদি কোনো কন্ডিশন এক্সেলকে বোঝাতে চান তাহলে ইফ অথবা অর দিয়ে শুরু হয়। তারপরে এখানে বি ফোর, বি ফোরটা কি, তারপরে হচ্ছে সি ফোর, তারপর হচ্ছে আবার ডি ফোর। তাই আমি এমনিই বলে দিই, বি ফোরটা হচ্ছে বাংলা, বাংলা যে সেল, সি ফোরটা হচ্ছে আমার ইংরেজি যে সেল, তারপর হচ্ছে ডি ফোর হচ্ছে গণিতের যে সেল। এগুলো আবার লেস দেন চিহ্ন সবগুলাতে ব্যবহার করা। লেস দেন মানে হচ্ছে বত্রিশের কম। তো এখানে সবগুলাই বত্রিশের কম যদি থাকে তাহলে কি হবে, ফেল আসবে। এখানে সবগুলা ফেল দেখাবে। আর হচ্ছে র্যাঙ্ক, র্যাঙ্ক কিভাবে বের হয়, এখানে হচ্ছে র্যাঙ্ক হচ্ছে র্যাঙ্ক দেওয়ার পরে একটা বর্ডার দিয়ে দিবেন, ব্র্যাকেট দিয়ে দিবেন। ব্র্যাকেট দেওয়ার পরে ই ফোর, ই ফোরটা কেন, এখান থেকে দেখি ই হচ্ছে আমার টোটাল, আর প্রশ্নে বলে দেওয়া হয়েছিল যে টোটাল যেটা থাকবে, যে calculate rank according to total using proper function. তো টোটাল যেটা থাকবে, তো টোটাল থেকে হচ্ছে আমার র্যাঙ্ক বের করতে হবে। তো এই জন্য এখানে হচ্ছে র্যাঙ্ক দিয়ে ই ফোর সেলটা, আপনার যে সেলের মধ্যে টোটাল মানটা দেওয়া থাকবে সেই সেলটা এখানে নির্দিষ্ট করে দিবেন। তারপরে এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি, যেমন এখানে কি লেখা, এটা হচ্ছে ই ফোর। তো আমরা এখানে ই এবং ফোর দুইটাকেই, এখানে হচ্ছে ই এবং ফোর দুইটাকে আলাদা আলাদা করব কিভাবে, ডলার চিহ্ন দিয়ে। তো এই হচ্ছে একটা ডলার চিহ্ন। ডলার চিহ্ন কীভাবে পাবেন, শিফট চেপে ধরে ফোরের মধ্যে চাপলেই ডলার চিহ্নটা চলে আসবে। তারপরে আপনি যে সেলের যে কলামটা ছিল, আলফাবেটগুলোকে কলাম বলা হয়, তো এই কলামটাকে প্রথমে লিখবেন, তারপরে আবার ডলার চিহ্ন দিবেন, তারপরে সারির যে মানটা ছিল ফোর ফাইভ সিক্স যেটাই হোক না কেন এই সারির মানটা এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে কুলন, আগেই বলেছিলাম অনেকগুলো সংখ্যাকে একসাথে যোগ করতে হলে কুলন ব্যবহার হয়। আবার ডলার চিহ্ন দিয়ে আবার হচ্ছে সেই কলামটা সিলেক্ট করে দিবেন এবং হচ্ছে যেখানে যে সারি পর্যন্ত আপনি চাচ্ছেন, যেমন এটা ফোর থেকে শুরু হয়েছে এবং থার্টিনে গিয়ে শেষ হবে, এজন্য আমি থার্টিন দিয়েছি। আপনার যদি ফিফটিন হয় ফিফটিন দিবেন, সিক্সটিন হলে সিক্সটিন দিবেন। তারপরে ব্র্যাকেটটা ক্লোজ করে দিবেন। দেখবেন তারপরে যখন আমরা ইন্টার টাইপ করব, যে সম্পূর্ণটা যখন আমাদের লেখা হয়ে গেল, এবারে যদি ইন্টার দিই তাহলে সম্পূর্ণ মানটা চলে আসবে। এখানে সম্পূর্ণ সূত্রটা লেখা আছে উপরে ফর্মুলা বারে। তো এখান থেকে ইন্টার দিয়ে দিলাম, চলে আসলো। একগুলোকে টেনে যদি নিচে নামিয়ে দেই সবগুলো আবার দেখাবে। তো এখানের মধ্যে এক নাম্বার হচ্ছে চৌরাশি, একদম নিচে চলে গেছে। এখানে এক নাম্বার হচ্ছে কি যে চৌরাশি পেয়েছে একশো নয়। তো এভাবে দুই নাম্বার হচ্ছে সত্তর দশমিক সাতষট্টি, এভাবে সে র্যাঙ্ক বের করে দিল আমাদের টোটাল থেকে। যদি এভারেজ থেকে চাইতাম তাহলে যেখানে ই দিয়েছি সেখানে হবে এফ দিয়ে দিব। তো যদি আমরা ই এর জায়গায় এফ ব্যবহার করি তাহলে আমাদের এভারেজ থেকে র্যাঙ্কটা বের করে দিবে।
তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সূত্র মুখস্থ না করেও সম্পূর্ণ এক্সেল শিটটাকে ভালোভাবে আয়ত্তে আনা যায়। যখন আপনার কাজ হয়ে যাবে তখন সম্পূর্ণ সেলটাকে আবার সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে অল বর্ডার দিয়ে দিবেন। যেমন আমি এটা সম্পূর্ণটা সিলেক্ট করে একটা অল বর্ডার দিয়ে দিই যতটুকু পর্যন্ত পাই। অল বর্ডার হচ্ছে উপরে, এখানে ফ্রন্টের মধ্যে আছে, হোম থেকে ফ্রন্টের মধ্যে যাওয়ার পরে অল বর্ডারটা সিলেক্ট করে দিবেন। এতে করে অল বর্ডার দেওয়ার পরেও যখন আপনি মাউস এটাকে অনেক ছোটো করবেন তাহলে পরে এটাকে অনেক সুন্দর করে দেখা যাবে অথবা খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না। তো এই হচ্ছে আমাদের আজকের এক্সেল শিট কমপ্লিট হয়ে গেল। Thank you all.